ওনার বিরুদ্ধে একজন মহিলা যা দিয়েছে ওই ড্যামেজ কন্ট্রোল করতে করতে হয়তো ওনার বিধানসভা চলে যাবে শওকাত মোল্লার বলার পর থেকে তার ঘুম অনেক ভালো হচ্ছে চোখে চোখ রেখে মানুষের জন্য কথা বলি আর তার জন্য বুকের পাটা দরকার এই রফিকুল ইসলাম ওই শওকাত মোল্লাদের বুকের পাটা নেই সে সৌকাত মোল্লা তো কিছুদিন পূর্বে তিনি বলেছিলেন যে উনি আর দু ক্লাস পড়লে আলেম হয়ে যেত বাবুদের মতন কাপুরুষের মতন বিধায়ক হয়নি যে তিনি রাউন্ডে ভোটে পিছিয়ে আর এক রাউন্ডে তিনি সার্ভার ডাউন করে হওয়ার নেতা তৃণমূল নেতা সৌকাত মোল্লা বারবার বলছে আব্বাস দিকে ঘুম হারাম করে দেব দেবো দেখেন মানুষের সঙ্গে মানুষের জন্য লড়াই করতে গিয়ে যদি মানুষের ঘুম হারাম হয়ে যায় সেটা আলাদা বিষয় শওকাত মোল্লা এমন কোনো ব্যক্তি নয় যে অন্য ব্যক্তির ঘুম হারাম করে দেবে ঘুম হচ্ছে মানুষের শরীরের চাহিদা তার উপর নির্ভর করবে আর আমরা ইতিমধ্যে শুনেছি যে নসা সিদ্দিকি তিনি স্পষ্ট করে দিয়েছে যে সওকাত মোল্লা বলার পর থেকে তাঁর ঘুম অনেক ভালো হচ্ছে তো আমরা মনে করছি যে উল্টো দিকে আমরা জিজ্ঞাসা করতে চাইছি শওকাত মোল্লা সওকাত বাবুর ঘুমটা ঠিকঠাক হচ্ছে কি না সেটা আমরা জানতে পারছি আমরা ইতিমধ্যে দেখছি সোশ্যাল মিডিয়ায় তানার মুখটা পুরো অন্যরকম ভাবমূর্তি আমরা দেখতে পাচ্ছি তো এই নিয়ে মন্তব্য করে উনি হাইলাইটস হওয়ার চেষ্টা করছেন আজকের বাংলায় হাইলাইটস হওয়ার জন্য নহসাশের দিকে এবং আব্বাস দিকে নামি কাঁপি সেই কার্যকলাপ বিভিন্ন নেতা নেতৃত্বরা চালিয়ে যাচ্ছে আমরা সওকাত মোল্লাকে দেখলাম এখন রিজু বলে একজন নেতা তানাকে দিন দেখা যায়নি তানা তিনিও দেখলাম এই শওকাত মোল্লা এবং নওশা সিদ্দিকির নাম নিয়ে ফুটেজ খাওয়ার চেষ্টা করছেন এ নিয়ে আমরা মন্তব্য করি না কেননা মানুষের জন্য কাজ করতে এসেছি মানুষের জন্য পরিশ্রম করতে যদি ঘুম একটু ক্ষতি হয় সেটা আমরা মেনে নেওয়ার জন্য আমরা তৈরি আছি শওকাত মোল্লা বলছে যে আব্বাসের দিকে যদি মায়ের দুধ খেয়ে খেয়ে থাকে তাহলে ক্যানিংয়ে দাঁড়াবে দেখেন আমরা একটা কথা বলি সওকাত মোল্লা তো কিছুদিন পূর্বে তিনি বলেছিলেন যে উনি আর দু ক্লাস পড়লে আলেম হয়ে যেত সকাত বাবুকে বলি যে আমরা ভারত ভারতবর্ষের পশ্চিমবঙ্গের রাজ্যে বাস করি আমরা সৌদি বা আরবে বাস করি না যে একটা মায়ের সন্তান অন্য মায়ের দুধ খায় অবশ্যই নওসাদ সিদ্দিকি আব্বাস সিদ্দিকী তানারা তানাদের মায়ের দুধ খেয়েই মানুষ হয়েছে সেই জন্য তো মানুষের জন্য কথা বলছে এবং মানুষের হয়ে হকের ন্যায্য হক পাইয়ে দেওয়ার জন্য লড়াই সংগ্রাম করছে সওকাত বাবুদের মতন কাপুরুষের মতন বিধায়ক হয়নি যে তিনি সাড়ে তেরো রাউন্ডে ছত্রিশ হাজার ভোটে পিছিয়ে আর এক রাউন্ডে তিনি সার্ভার ডাউন করে হওয়ার নেতা ভাঙড়ের বিধায়ক ভাঙড়ের জনপ্রতিনি প্রতিনিধি হয়েছে ভাঙড়ের মানুষের ভোটে সেই জনপ্রতিনিধিকে প্রতিহত করার জন্য বাবুদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে আমরা ভাঙড়ের সম্পূর্ণ মানুষ সেটা দেখছি আগামী দিনে যেভাবে ভাঙড়ের অসংখ্য মায়ের কোল খালি করেছে তার পায়ে টু পায়ে হিসাব এই ভাঙড়ের মায়ের সন্তানরা দেবে এতটুকু ওনার জেনে রাখা দরকার আমরা হঠাৎ করে দেখছি একটা নেতা গজিয়ে উঠলো ভাঙড়ে তিনি যে কিনা আগে কংগ্রেস করতো এখন তৃণমূলে গিয়েছে সে বলছে যে আমার গাড়ি চেপে নরসাদ ভোট প্রচার করেছিল এটা কতটা দেখেন নৌসাদ সিদ্দিকি এমন একটা পরিবার থেকে বিলন করেন নওসাদ সিদ্দিকি তিনি স্পষ্ট করে দিয়েছেন যে তানার বাড়ি বছরে এক কোটি টাকা শুধু জ্বালানির কাঠ পড়ে আর বাপির গাড়ি চেপে ভোট প্রচার করেছে বাপি বলছে ওরফে রফিকুল ওনাকে সম্মান জানিয়ে বলছি যে ফুটেজ খাওয়ার জন্যই এমন কোনো বক্তব্য দেবে না যে এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে আপনার বিরুদ্ধে কোনো কিছু করে ফেলে সংযত হয়ে যান কেননা সং আমরা সবসময় সৌজন্যতা পছন্দ করি আপনি যেভাবে কথাবার্তা বলছেন বাংলার মানুষের মনে আঘাত টানছে সেই আঘাত এতটাই দিয়ে ফেলবেন না যে আপনার বিপদ আপনিই ডেকে নেবেন তাই আমরা রাজনীতিতে সৌজন্যতা বজায় রেখে আমরা রাজনীতিটা করি তাই বলে এতটাই দুর্বল নয় আমরা যে প্রতিবাদ করতে পারবো না আর এই যে রাখ কী ওনার নাম কি বললেন রফিকুল রফিকুল মহাশয় ওরফে বাপি তানার যে গাড়িতে প্রচার করেছেন সর্বপ্রথম বলি তিনি বলেছেন যে তানার গাড়িতে নাকি ছাপ্পান্নটা স্টেজ প্রোগ্রাম নওসা সিদ্দি করেছে প্রতিটি ভাঙড় বিধানসভার স্টেজ প্রোগ্রামে আমি অন্তত ছিলাম আর সেই দিনে রফিকুল ইসলামের গাড়িতে চড়ে নওসা সিদ্দিকে কোনো দিন দেখি আর রফিকুল ইসলামে এমন কোনো মহান ব্যক্তি নেই যে তিনি এটাও দাবি করেছেন যে তানার সংগঠনকে ভাঙিয়ে নৌসাশিকী বিধায়ক হয়েছে আমি ওই বাবুকে বলি উনিশশো সালে ভাঙড়ে কংগ্রেস শেষ হয়ে গেছিল আপনার এত বড় সংগঠন ছিল ভাঙড়ে এখন একটাও ভালো প্রচার জনসভা সমাবেশ আমরা করতে দেখেনি এটা কেবলমাত্র যে আমরা দেখছি মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটা রাজনীতির প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে বিভিন্ন জায়গা থেকে সাপ ব্যাঙের মতন লাভ মেরে একটা দল থেকে আরেকটা দল আরেকটা দল থেকে আরেকটা দল এরকম সাপ ব্যাঙের মতন লাভ মেরে যাচ্ছে এই রফিকুল ইসলামরা নিজের পায়ের তলায় মাটিটা শূন্য হয়ে যাচ্ছে তাই তারা বাঁচার জন্য শাসক দলের স্বার্থ ছায় যাচ্ছে আমরা বলি বিরোধী দল করি আমরা চোখে চোখ রেখে মানুষের জন্য কথা বলি আর তার জন্য বুকের পাটা দরকার এই রফিকুল ইসলাম এবং সৌগাত মোল্লাদের বুকের পাটা নেই সেই জন্য ভোটের দিনে মানুষের ভোটকে লুট করে গণনা কেন্দ্র গিয়ে গণনাকে কেন্দ্রে গিয়ে মানুষের ভোট লুট করে এবং পরে এ স্টেজে উঠে বড় বড় টপি দিয়ে মানুষের কাছে জনপ্রিয় হতে চায় আমরা বলি গণতন্ত্র প্রক্রিয়ায় মানুষের উপর নির্ভর করে আপনি ছেড়ে দেন কোথায় সহকাতম্ মোল্লার কোথায় রপিকুল চলে যাবে এদের আতস কাজ দিয়ে দেখতে হবে বলে আমরা মনে করছি বাপি তিন মাস ঢুকতে দেবে না কো আরে এসব হাস্যকর কথা বাপি নিজের কোনো স্টান নেই ওনার বিরুদ্ধে একজন মহিলা যা দিয়েছে ওই ড্যামেজ কন্ট্রোল করতে করতে হয়তো ওনার বিধানসভা চলে যাবে আর উনি কী জিনা হারাম করে দেবে নিজের উনি তো জিনা হারাম করে দেওয়ার তো বড়ো কথা সওকাত মোল্লা নিজেই তিনি জিনা হারাম হয়ে যাচ্ছে ক্যানিং থেকে মিনাখাতাকে বিভিন্ন জায়গা থেকে শাসন থেকে এই নিউ টাউন থেকে লোক নিয়ে গিয়ে ভাঙড়ের ময়দান ভরাতে হচ্ছে টানা রাতের ঘুম হারাম হয়ে যাচ্ছে প্রতি প্রতিনিহত লক্ষ লক্ষ টাকা ব্যয় করে নশাস্ত্রী দিকির প্রতি উত্তর দেওয়ার জন্য জনগণকে আনতে হচ্ছে তিনি ব্যর্থ হয়ে যাচ্ছেন এই বাপি সামান্যতম বাপি এ একটা বুথের এক কোনায় পড়েছিল যিনি তানার তানার যে ব্যবহার তানার যে আচাচা তানার চালাচলতি আগামী দিনে আরও ফুটে উঠবেন দেখবেন এই বাপি ওরফে রপিকুল ভাই তানাকে সম্মান আমি করতাম আজ থেকে যেভাবে তিনি কথা বলছেন হয়তো সম্মানের জায়গাটা নিয়ে হারিয়ে ফেলছেন তাই রপিকুল ভাই যদি আমাদের সঙ্গে চ্যালেঞ্জ করে ওপেন চ্যালেঞ্জ করুক না শিরিশ তলায় দাঁড়িয়ে চ্যালেঞ্জ করুক না যখন বলবে তখন ভাঙড়ের সন্তানরা ওদের সঙ্গে মোকাবিলা করার মতন মানে ক্ষমতা রাখে আর উনি কি চ্যালেঞ্জ করেন কেবলমাত্র ফুটেজ খাওয়ার জন্য এই সকাত মোল্লার সত্য সাহে এসে সত্য সাহে এসে শকাত মোল্লার কাছের মানুষ জনপ্রিয়তা বাড়ানোর জন্য এই ধরনের ফুটেজ খাচ্ছে আমরা বলি ওই সব ফুটেজ খাওয়ার রাজনীতিতে আমরা বিশ্বাসই নয় ভাঙড়ের মানুষের মান উন্নয়ন ভাঙড়ের মানুষের সুখ দুঃখের সাথে ভাঙড়ের মানুষের কণ্ঠস্বর হয়ে যেভাবে বিধায়ক নবসার সিদ্দিকী বিধানসভার অভ্যন্তরে বিধানসভার বাইরে বলছেন তাই এই ধরনের নেতাদের হিংসা হচ্ছে আমরা গণতন্ত্র প্রক্রিয়ায় দু সালে এদেরকে যোগ্য জবাব দিয়ে দেব